আজ হাপতিয়াগছ অঞ্চলের ভোসপিটা মোড় সংলগ্ন এলাকায় একটি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের শুভ উদ্বোধন করা হলো। আজকের এই শুভ উদ্বোধন থেকে গ্রাম পঞ্চায়েত সদস্য হাসান আলী জানিয়েছেন, এটি পশ্চিমবঙ্গের গ্রাম অঞ্চলের জন্য এটি নিঃসন্দেহে এক দারুণ উদ্যোগ। আগে গ্রামেরই বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনা ফেলতে হতো, তাতে দুর্গন্ধ ছড়াতো, সেই সঙ্গে নানান রোগ ছড়ানোর সম্ভাবনা থাকতো। আশা করছি এই উদ্যোগের ফলে ওই ধরনের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যাবে, গ্রামের পরিবেশ দূষিত হওয়া থেকে বাঁচবে। এই ধরনের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আগে আমরা রাজ্যের বিভিন্ন শহরে দেখেছি, কিন্তু রাজ্য সরকার অত্যন্ত আন্তরিকভাবে বিষয়টিকে দেখে গ্রাম বাংলাতেও এই প্রকল্পের কাজ শুরু করেছে। রাজ্য সরকারের মূল লক্ষ্যই হচ্ছে মানুষের উন্নয়ন।
আমাদের ভোসপিটা মোড়ে, হাপতিয়া অঞ্চলের মধ্যে ভোসপিটা মোড়ে SWM একটা আমাদের তৈরি হয়েছিল, যেটা হচ্ছে কি আমরা এমনি দেশি ভাষাতে ক্যাচড়া ফ্যাক্টরি বলি। সেই ক্যাচড়া ফ্যাক্টরিটা আজকে উদ্বোধন হয়ে গেল। সেখানে আমাদের হাপতিয়াগঞ্জ অঞ্চলের ধুমডাঙ্গি, হাপতিয়াগঞ্জ, ভোসপিটা, প্রেমচাঁদগঞ্জ, এই তিনটা জায়গা থেকে ক্যাচড়াগুলো আসবে। এখানকার দায়িত্ব আমাদের মহিলা দলগুলোকে দেওয়া হয়েছে। ওনারা টোটো নিয়ে যাবে, তিনটা টোটো দেওয়া হয়েছে। তিনটা টোটো নিয়ে ওনারা জায়গায় জায়গায় যাবে এবং ক্যাচড়াগুলো নিয়ে আসবে। এবং এখানে যে আমাদের ক্যাচড়ার ফ্যাক্টরিটা আছে, এখানে ওরা ফেলবে, ফেলে এটাকে সার তৈরি করবে। এখানে একটা মহিলা স্বনির্ভর দল আর কি কাজ করে, ওনাদের একটা উন্নতি। আর আমাদের এলাকার যে জঞ্জালগুলো আছে, যেমন ভোসপিটা, প্রেমচাঁদগঞ্জ, হাপতিয়া, ধুমডাঙ্গি, সেই সব ক্যাচড়াগুলোকে এখানে ফেললে সেই জায়গাগুলো পরিষ্কার থাকবে। এটা একটা আমাদের সরকারের ভালো উদ্যোগ। আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের এটা প্রকল্প এবং আমাদের চোপড়া বিধায়ক মাননীয় হামিদুর রহমান সাহেবের উদ্যোগে ভোসপিটা মোড়ে এটা হয়েছে। এটাই আমাদের ভোসপিটার জনগণ খুব খুশি এবং এলাকা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই চেষ্টাটাই।